নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি পশ্চিমবঙ্গ থেকে বর্তমানে বাইরের রাজ্যে আলু যাওয়া বন্ধ রয়েছে, কবে থেকে খুলতে পারে তার একটি সম্ভাব্য ধারণা আপনাদের দিতে চলেছি। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গ সরকার কিছু দিন ধরে নির্ধারণ করেছে যে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা মিটিয়ে তবে কিন্তু বাইরের রাজ্যে আলু যাওয়া সম্ভব হবে। সেদিকে দৃষ্টিপাত করে পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যগুলিতে আলু যেত, বর্তমানে সেই সমস্ত এলাকাতে আলুর আকাল দেখা দিয়েছে, প্রচণ্ড পরিমাণে চাহিদাও যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গে আলুর দাম কিছুটা নিম্নমুখী হয়েছে। যখন স্ট্রাইক চলছিল তখন কিন্তু আলুর দাম চল্লিশ টাকা পৌঁছে গেছিলো কেজি হিসাবে। বর্তমান অবস্থায় আঠাশ থেকে তিরিশ টাকা কেজি দরে মিলছে বিভিন্ন স্থানে আলু। পাশাপাশি সমস্ত সবজির দামও কিন্তু ধীরে ধীরে কম লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে আগামী দিনে যদি সবজির দাম আরও কমে, সেক্ষেত্রে আলুর দাম কিছুটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই দিকে দৃষ্টিপাত করে সেই সময় পশ্চিমবঙ্গের আলুর চাহিদাও কিছুটা কমবে বর্তমান অবস্থার থেকে, তখন কিন্তু বাইরের রাজ্যে ফের আলু যাওয়ার সম্ভাবনা তৈরি হবে বলে মনে করছেন ব্যবসায়িক থেকে চাষি ভাই সকলে। পাশাপাশি এখনও পর্যন্ত সেভাবে প্রাক বর্ষা দেখা দিয়েছিল ঠিক কথাই, কিন্তু সেভাবে বর্ষা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি কিছু কিছু স্থানে এখনও পর্যন্ত নদীগুলিতে জল বেড়ে ওঠেনি বা বন্যার মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি। আগামী দিনে বর্ষা কিন্তু আরও বাড়বে, সেই দিকে দৃষ্টিপাত করে সবজির কিন্তু ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে বর্ষার দিকে দৃষ্টিপাত করে। তাই আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে তেরোশো থেকে তেরোশো চল্লিশ টাকার কাছাকাছি। এই পরিস্থিতিতে আলুর দাম কিছুটা নিম্নমুখী রয়েছে। আজ বর্ধমান জেলার বুলবুলিতলায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো কুড়ি টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো থেকে তেরোশো তিরিশ টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো দশ টাকা থেকে নশো তিরিশ টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো সত্তর টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো দশ টাকা থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। বিষ্ণুপুর ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো দশ টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা।
বিষ্ণুপুরে আজ পোকরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি পোকরাজ আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। হুগলি জেলার পান্ডুয়াতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে তেরোশো থেকে তেরোশো কুড়ি টাকা। গড়বেতায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো কুড়ি টাকা থেকে নশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো ষাট টাকা থেকে বারোশো সত্তর টাকা। সিমলাপাল ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো কুড়ি টাকা থেকে নশো চল্লিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো তিরিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো থেকে তেরোশো পঁচিশ টাকা। আজ সাতগাছিয়ায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো সত্তর টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে তেরোশো থেকে তেরোশো পঁচিশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা। আজ বিনপুরে পোকরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো চল্লিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি পোকরাজ আলুর দাম চলছে এগারোশো চল্লিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। আমলাগড়া ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে বিগত দিনগুলির তুলনায়। আগামী দিনে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম আরও বাড়বে, কারণ এখনও পর্যন্ত সেভাবে বর্ষা লক্ষ্য করা যাচ্ছে না। যখন বর্ষায় সবজি নষ্ট হবে তখন কিন্তু আলুর ওপর ভিত্তি করে আলুর দাম বাড়বে এবং চাহিদাও যথেষ্ট বৃদ্ধি পাবে আলুর। আজ উত্তরবঙ্গের কোচবিহারে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো টাকা।